আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। উমানে ওয়াদি কাবিরে শিয়া মসজিদ প্রাঙ্গণে যেই বন্দুকধারীদের হামলা হয়েছিল, ইতিমধ্যে আপনারা হয়তো জেনে গেছেন, এটার দায় কিন্তু অলরেডি স্বীকার করে নিয়েছে যে আইএস জঙ্গি বাহিনী, তারা অলরেডি তাদের সাইটগুলোতে প্রকাশও করে দিয়েছে। তবে বিভিন্ন গণমাধ্যমে যে নিহতদের যে সংখ্যাটি ছিল, কেউ 4 জন, কেউ 5 জন, কেউ 6 জন এরকম কিন্তু বলতেছিল। তবে ওমানের সমস্ত জাতীয় গণমাধ্যম যেমন Oman Observer, Times of Oman বা অন্যান্য গণমাধ্যমগুলোতেও বা রয়্যাল Oman police থেকেও কিন্তু তারা অফিসিয়ালিভাবে অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে যে কতজন সেখানে মারা গেছে। তো বন্ধুরা, এই বিষয়ে বিস্তারিত আমি কিন্তু নিউজটা কি বলা হয়েছে সেটা আমি আপনাদেরকে আগে জানিয়ে দিচ্ছি। তো উমানে শিয়া মসজিদে হামলায় নিহত হয়েছেন অন্তত 9 জন, আর আহত হয়েছেন অন্তত 30 জনের কাছাকাছি। ওমানের রাজধানী মাস্কাটের একটি শিয়া মসজিদের কাছে বন্দুক হামলা হয়েছে। বন্দুক হামলায় 3 হামলাকারী সহ, এর ভিতরে একটা কথা বলে রাখা ভালো, যারা হামলা করেছেন এদের ভিতরেও কিন্তু 3 জন মারা গেছে। অর্থাৎ সেখানে যে ওমানের যে পুলিশ কমান্ডো গিয়েছিল তাদের সাথে বন্দুক যুদ্ধে ওই হামলাকারী 3 জন কিন্তু ইতিমধ্যে মারা গিয়েছে। তো বন্দুক হামলায় 3 হামলাকারী সহকারে 4 জন পাকিস্তানি নাগরিক এবং একজন পুলিশ সহ এবং একজন ইন্ডিয়ান নাগরিক সহ মোট অন্তত 9 জন কিন্তু নিহত হয়েছেন, আর আহত হয়েছেন আরও 28 জন বা 30 জনের কাছাকাছি। তবে মুসলিম অধ্যুষিত উপসাগরীয় দেশ উমানে বন্দুক হামলার ঘটনা বিরল। এক বিবৃতিতে ওমানের পুলিশ জানায়, আল ওয়াদি আল কাবির এলাকায় একটি মসজিদের কাছে গুলি বর্ষণের ঘটনা ঘটে। পুলিশ এই হামলার জবাব দিয়েছে। শিয়া মুসলমানরা আশুরা পালন করার সময় এই হামলার ঘটনা ঘটে। এক্স পোস্টে পুলিশ জানিয়েছে, পরিস্থিতি মোকাবেলায় প্রয়োজনীয় নিরাপত্তামূলক সব পদক্ষেপ নেওয়া হয়েছে। ঘটনাটি নিয়ে তদন্ত শুরু করেছে কর্তৃপক্ষ। একই সঙ্গে প্রমাণ সংগ্রহের প্রক্রিয়া চলছে। তো বন্ধুরা, আমরা যারা বাংলাদেশি প্রবাসীরা আছি, অন্তত দূতাবাস থেকে বা আমাদের যেই বাংলাদেশ যে সোশ্যাল কমিটি রয়েছে তাদের পক্ষ থেকে বলা হয়েছে, যারা এই মহরম মাসকে উপলক্ষ করে কোনো ধরনের মাহফিল বা কোনো ধরনের গণজামায়াত বা যে কোনো জায়গায় সমাবেশ না করার জন্য, কারণ কোন সময় কোন ধরনের ঘটনা ঘটে যায় সেটা কিন্তু আসলে কেউই বলতে পারে না। তাই যার যার নিজের অবস্থান থেকে আপনারা সবাই হেফাজতে থাকবেন, এটাই আমরা দোয়া করি এবং এটাই আমরা আশা করি।